বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মৌরালা মাছের পাতুরি। একদম ভিন্ন স্বাদে তোমরা কিন্তু এটা করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সেই জন্য আমি আড়াইশো গ্রাম মৌরালা মাছ নিয়েছি। ঢেঁকি শাক আধা ঘন্টা আগে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। বেগুন আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি পরিমাণ মতো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে। এখন আমি সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলি মেখে নেব। মেখে আমি ভেজে তুলে নেব। এখন আমি সর্ষে আর লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজগুলি ভেজে নেব। এখন আমি সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এবার দিচ্ছি কেটে রাখা আলু। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এরপর আমি আলু আর বেগুন একসাথে হালকা করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবারও একটু ভালো করে নেড়ে ভেজে নেব। গ্যাসটিকে একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা নামিয়ে নিলাম। এবার আমি ঢেঁকি শাকগুলি দিয়ে দিচ্ছি। এবার ঢেঁকি শাকগুলিকে আলু এবং বেগুনের সাথে ভালো করে মেশাতে হবে। গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। ঢেঁকি শাকের সাথে মাছগুলিকে ভালো করে মিশিয়ে নেব। সর্ষে বাটার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মেশাতে হবে।
এবার সর্ষে বাটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে ভালো করে মেশাতে হবে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। আমার এই ঢেঁকি শাক দিয়ে মৌরালা মাছের পাতুরি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করো।